পুরুষেরা মনে করে আমরা বাসায় আর কি কাজ করি, সারাদিন খাই আর ঘুমাই আর মোবাইল টিপি। না রে ভাই, এত সুখ তো আর আমাদের কপালে নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকালে ঘুম থেকে উঠেই তো বেসিক কিছু কাজ দিয়ে শুরু হয়ে যায় দিনটা। আমার প্রতিদিনের অভ্যাস হচ্ছে আমি ফ্রেশ হওয়ার মতোই আমার রুমটাও ফ্রেশ করে ফেলি, মানে একদম গুছগাছ করে ফেলি। আর ওইগুলো করেই তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। ছেলেটা আজকে বায়না ধরেছিল চিকেন বিরিয়ানি খাবে, তো বাসায় কয়েক টুকরা চিকেন ছিল, এগুলো দিয়ে আজকে আমাদের মা ছেলের জন্য চিকেন বিরিয়ানি রান্না করব। কারণ আপনাদের ভাইয়া টোটালি চিকেন বিরিয়ানি একদমই পছন্দ করে না। যদি আমি গরু দিয়ে বিরিয়ানি করি তাহলে একটু পছন্দ করে, কিন্তু চিকেন দিয়ে বিরিয়ানি সে একদমই খাবে না। তো যাই হোক, খেলে খাক না খেলে নাই, আজকে আমরা মা ছেলে মজা করে পার্টি করব, তাই আজকে আমাদের জন্য এই প্রথমে চিকেন বিরিয়ানি করছি। আর অন্যদিকে আপনাদের ভাইয়া আসবে একদম রাত্রে, তো তার জন্য রাতে কিছু একটা রান্না করে দিয়ে দিব। দুপুরে তো আমরা মজা করে আগে বিরিয়ানি খেয়ে নিই, তো আমি ঝটপট করে চিকেন বিরিয়ানি রান্না করে ফেলছি। চিকেন বিরিয়ানিটা আমি ভালোই রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। এখন সব রান্নাই আমি মোটামুটি অনেক ভালোই পারি, ফাস্ট ফাস্ট করে রান্না করে ফেলতে পারি। আগে তো এত বেশি স্লো ছিলাম, একটা করতে করতেই দিন। যে একটা কথা আছে না, কাঁধে পড়লে ঠিকই সব লাঙ্গল টানতে পারে, তো আমারও হয়েছে এই অবস্থায়, এখন কাঁধে পড়েছে তাই সব কিছুই পারি। আর এদিকে আপনাদের ভাইয়ার জন্য একটু গরুর মাংস নামিয়ে নিয়েছিলাম। আমরা যেহেতু ভালো মন্দ খেয়েছি, তাকে তো একটু ভালো রান্না করে খাওয়াতেই হয়। তো মাংসের টুকরাগুলো অনেক বেশি বড় বড় ছিল, আমি একটু কেটে ছোট করে নিয়েছি। রান্না করতে বেশি একটা সময় লাগে না, আগে কোটা বাছা করে নিতেই একটু বেশি সময় লাগে। তো মাংসটা বরফ ছাড়ার পরে আমি একটুখানি টুকরা করে নিয়েছি, আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আমার এই দুনিয়াতে সব কাজ করতেই ভালো লাগে, শুধুমাত্র পেঁয়াজ কাটা বাদে। কারণ এই পেঁয়াজ কাটতে নিলে আমার চোখ দিয়ে যেই পরিমাণ পানি পড়ে, আমি মনে হয় আমার সারা জীবনে বকা খেয়েও এত কান্না করিনি। কারণ বকা খেলেও দেখা যায় আমি হাসি, আমি সিরিয়াস মোমেন্টেও অনেক হেসে দেই, তাই আর কি আরও বেশি বকা খাই, কিন্তু তখনও আমার কান্না আসে না। কিন্তু পেঁয়াজ কাটার সময় আমার যেই পরিমাণ কান্না আসে, আর এটাই আমার সবচেয়ে বিরক্তিকর কাজ মনে হয়। আমি জানি বেশিরভাগ আপুরাই পেঁয়াজ কাটা একদমই অপছন্দ করেন, আমিও একদমই অপছন্দ করি, কিন্তু কি করার, পেঁয়াজ ছাড়া তো রান্না করা যায় না। সেই প্রতিদিন এই পেঁয়াজ কাটাকুটি করা লাগে আর কান্নাকাটি করা লাগে। এদিকে আমি মাংসের জন্য সব মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আচ্ছা, অনেকে আবার জিজ্ঞেস করেন যে আপা পরিমাণ মতো কি? পরিমাণ মতো মনে হচ্ছে আমি 1 কেজি মাংস রান্না করছি, সব কিছু আমার 1 কেজির পরিমাণ দিব। আর আপনি যখন 5 কেজি রান্না করবেন, আপনি একটু বাড়িয়ে বাড়িয়ে 5 কেজির আন্দাজ দিবেন, এটাই হচ্ছে পরিমাণ মতো। অনেকে আমাকে কমেন্টস করেন, আপা আপনি যে বলেন পরিমাণ মতো, এই পরিমাণ মতোটা কি? আজকে বলে দিলাম এই পরিমাণ মতো কি, বুঝলেন? কিন্তু কেউ জিজ্ঞেস করবেন না আপা পরিমাণ মতো কি, আমি কিন্তু আজকে বলে দিয়েছি পরিমাণের রহস্য, ঠিক আছে? এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংস খেতে ততই স্বাদ লাগে, এটা হচ্ছে আমার শাশুড়ির ভাষা। তো আমি আমার শাশুড়ির ভাষাতেই আজকে এই কথাটা বলে ফেললাম যে যত কষাবেন ততই মজা হবে। তো আমি কষাতে কষাতে মাংসটা কষানোতেই অর্ধেক সেদ্ধ করে ফেলি। সত্যি বলতে কি, সত্যি যত বেশি কষাবেন যে কোনো তরকারি এত বেশি স্বাদ লাগে।
আর গরুর মাংস তো কষানোর কোনো বিকল্প নেই, কারণ গরুর মাংস না কষালে একদমই ভালো লাগে না, পানসে পানসে মনে হয়। আজকে তো আমি ঝটপট ভালো ভালো রান্না বান্নাই করে ফেললাম। দুপুরে আমাদের মা ছেলের জন্য বিরিয়ানি করেছিলাম, আর আপনাদের ভাইয়ের জন্য করে ফেলেছি তার পছন্দের গরুর মাংস। তো আজকের দিনটা তো ভালোই গেল। এই যে মেয়ে মানুষ সারাদিন এত এত কাজ করার পরেও কিছু কিছু পুরুষ আছে, মানে কিছু কিছু ভাইয়ার আছে, বাসায় এসেই বলবে যে সারাদিন কি কাজ করে বসে থাকে, কিন্তু আমার জামাই কিন্তু এই কথা কখনোই বলে না।